সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো আমাদের প্রভু তিনি যেমন তিনি তেমনই আছেন, তাহার বৎসর সকল কখনো শেষ হয় না। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন এই বিষয় নিয়ে যারা শুনতে চান, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীত সংহিতা 102 তার 27 পদ, কিন্তু তুমি যে সেই আছো, তোমার বৎসর সকল কখনো শেষ হইবে না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, দয়াবান প্রভু, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো। তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি পিতা। আমাদের জীবনের সমস্ত পাপ অপরাধগুলো প্রভু আমরা স্বীকার করি পিতা, তুমি দয়া করো। এবং প্রভু গো, এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ যে প্রভু তুমি যে সেই আছো প্রভু, তোমার বৎসর সকল কখনো শেষ হয় না। সে বিষয় সকল প্রভু তুমি আমাদের সেই বিষয় সকলের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো প্রভু গো, এবং আত্মিক জীবন বৃদ্ধিতে তুমি সহায়তা করো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, হালেলুয়া। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি যে সেই আছেন এবং তাহার বছর যে বছর আমাদের বছর একদিন না একদিন এই মনুষ্য তার বয়স এবং বৎসর আছে, সে একদিন না একদিন শেষ হইবে। হ্যাঁ, কিন্তু বলছে যে ঈশ্বরের এই বৎসর সকল কখনো শেষ হইবে না, কারণ ঈশ্বর তিনি যে তিনি তাই আছেন, তিনি যে তিনি সেই আছেন এবং তিনি যে তিনি সেই তিনি আছেন এবং তাহার বৎসর সকল কখনো শেষ হইবে না। কেউ কাউন্ট বা গণনা করতে পারছে না। তিনি আগে যা ছিলেন এখনো তাই আছেন। তাই যাকোব 1 অধ্যায় 17 পদে সেখানে বলে, সমস্ত উত্তম দান ও সমস্ত সিদ্ধ বর উপর হইতে আইসে, জ্যোতির্গণের সেই পিতা হইতে নামিয়া আইসে, যাহাতে অবস্থান্তর কিংবা পরিবর্তন জনিত ছায়া হইতে পারে না। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি সমস্ত উত্তম দান তিনি আমাদেরকে দিয়ে থাকেন এবং সমস্ত সিদ্ধ বর তিনি উপর হইতে আমাদেরকে দিয়ে থাকেন। কেন? কারণ ঈশ্বর উপর হইতে কেন দেন? কারণ স্বর্গে স্বর্গ উপরে আছে এবং সেই উপর হইতে ঈশ্বর তিনি আমাদেরকে উত্তম দান এবং সমস্ত সিদ্ধবর, সমস্ত উত্তম দান আমাদের দিয়ে থাকেন। এবং জ্যোতির্গণের সেই পিতা হইতে নামিয়া আসে, আমাদের সেই পিতা ঈশ্বর হইতে তাহা নামিয়া আসে, যাহাতে অবস্থান্তর কিংবা পরিবর্তনজনিত ছায়া হইতে পারে না। অর্থাৎ যার কোনো অবস্থান্তর নেই, পরিবর্তন নেই, সেই রকমই তিনি ঈশ্বর। তিনি তার কোনো পরিবর্তন হয় না, তার কোনো অবস্থান্তর, তার কোনো আলাদাভাবে তার অবস্থান্তর হয় না। আর সে মধ্যে দিয়ে বুঝতে পারি যে আমাদের পিতা ঈশ্বর তিনি যে, তিনি সেই আছেন। হালেলুয়া। এবং তাহার বৎসর সকল কখনো শেষ হয় না। হালেলুয়া। অর্থাৎ সেই পিতা ঈশ্বরের আমরা প্রশংসা এবং গৌরব করে থাকি। আমরা মনে রাখি যে সেই পিতা ঈশ্বরের আমরা গৌরব প্রশংসা আমরা করে থাকি, সেই পিতা ঈশ্বরের আরাধনা এবং উপাসনা আমরা করে থাকি, যার কোনো অবস্থান্তর বা পরিবর্তন নেই। হালেলুয়া। আমরা যদি দেখি প্রকাশিত বাক্য 1 অধ্যায় 8 পদ, সেখানে লেখা আছে, আমি আলফা এবং ওমেগা, আদি এবং অন্ত, ইহা প্রভু ঈশ্বর কহিতেছেন, যিনি আছেন ও যিনি ছিলেন ও যিনি আসিতেছেন, যিনি সর্বশক্তিমান। Hallelujah, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি আলফা এবং ওমেগা। আলফা এবং ওমেগা কি? যে আমাদের যেমন ইংরেজি শব্দে এ এবং জেড শব্দ আছে, সেঠিকভাবে এইটি একটি শব্দ যেটা হলো প্রথম এবং শেষ শব্দ। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলতে চান, আমি প্রথম এবং আমি শেষ, অর্থাৎ আমি শুরু এবং আমি শেষ, এবং আদি এবং অন্ত। আমি আদি থেকে আছি এবং অন্ত অবধিও তারই অস্তিত্ব আছে। হালেলুয়া। তারই অস্তিত্ব আছে। হালেলুয়া। ইহা প্রভু ঈশ্বর কহিতেছেন, কারণ যিনি আছেন, যিনি আগে ছিলেন, যিনি আছেন এবং যিনি ছিলেন, আগে থেকে ছিলেন, তিনি আসিতেছেন, তিনি আছেন, তিনি থাকবেন, যিনি সর্বশক্তিমান। হালেলুয়া। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি যে, তিনি সেই আছেন এবং তাহার বৎসর সকল কখনো শেষ হয় না, কারণ তিনি শুরু এবং শেষ, তিনি আদি এবং অন্ত। হালেলুয়া। আর সেই পিতা ঈশ্বরকে যেন আমরা তাকে ধন্যবাদ দিই, তার প্রশংসা করি, তার গৌরব দিই, তার আরাধনা এবং উপাসনা করি, কারণ তিনি আরাধনার যোগ্য।
তিনি উপাসনার যোগ্য, তিনি গৌরবের যোগ্য, তিনি মহিমার যোগ্য, তিনি ধন্যবাদের যোগ্য। হালেলুয়া। তিনি আমাদের সেই পিতা ঈশ্বর, তিনি যে তিনি সেই আছেন। হালেলুয়া। আমরা যদি পরবর্তীতে দেখি ইয়োব তার 36 অধ্যায় 26 পদ, সেখানে লেখা আছে, দেখুন ঈশ্বর মহান, আমরা তাহাকে জানি না, তাহার বর্ষ সংখ্যার সন্ধান পাওয়া যায় না। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি মহান, তিনি মহৎ এবং মহান, আমরা তাহাকে জানি না, আমরা তাকে জানি না, আমরা তাকে জেনে আমরা কখনো পারবো না এবং তাহার বর্ষ সংখ্যার কখনো সন্ধান পাওয়া যাবে না। আমাদের পিতা ঈশ্বর তার বর্ষ সংখ্যার, অর্থাৎ আমরা যদি গণনা করি কত বছর, তার সন্ধান পাওয়া যাবে না, যে কত বছর, কত লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে তিনি এই জগতে আছেন। এই ব্রহ্মাণ্ডে তার অস্তিত্ব, তিনি শুরু এবং তিনি শেষ, তার কোনো সন্ধান আমরা পাব না। তিনি এত মহান। আমরা মহান আমরা বলছি, কিন্তু কতটা আমরা জোর দিয়ে আমরা বলছি যে তিনি মহান। তিনি এমন মহান যে মহান শব্দ আমরা ব্যাখ্যা করতে পারবো না, কারণ তাহার বর্ষ সংখ্যার তত্ত্ব পাওয়া যায় না, বর্ষ সংখ্যার সন্ধান পাওয়া যায় না। তিনি এমন মহান ঈশ্বর এবং আমরা তাহার আরাধনা করি প্রভু যিশু নামেতে। হালেলুয়া। প্রভু যিশু সেই পিতা ঈশ্বরের কথা বলেছেন যিনি মহান, যাকে আমরা ভালোভাবে এখনো অবধি জানতে পারিনি। তাহার বর্ষ সংখ্যার সন্ধান আমরা কখনো পাবো না। তিনি এমন ঈশ্বর, সেই সত্যময় ঈশ্বর, তিনি আদি অন্ত, তিনি আলফা ওমেগা। সেই ঈশ্বর তিনি আমাদের সত্যময় ঈশ্বর, সৃষ্টিকর্তা ঈশ্বর। হালেলুয়া। এবং তার ধন্যবাদ এবং গৌরব থেকে আমরা এই জগতে মানুষরা বঞ্চিত ছিলাম, কিন্তু আমরা যারা প্রভু যিশু নামেতে আমাদের সেই মহান পিতা ঈশ্বরকে আমরা জেনেছি, তাকে যেন আমরা ধন্যবাদ, প্রশংসা, গৌরব, আরাধনা, উপাসনা তাকে আমরা করি। হালেলুয়া। এবং শেষে বলতে চাই ইব্রীয় 13 অধ্যায় 8 পদ, যীশু খ্রিস্ট কল্ল যীশু খ্রিস্ট কল্য ও অদ্য এবং অনন্তকাল যে সেই আছেন। হালেলুয়া। যীশু খ্রিস্ট কল্য ও অদ্য ও অনন্তকাল যে সেই আছেন। হালেলুয়া। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর, তুমি যে সেই আছো, তোমার বৎসর সকল কখনো শেষ হইবে না। এই হলো আজকের বিষয়। তাই আমাদের সেই পিতা ঈশ্বর তিনি কে? তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। কারণ যীশু খ্রিস্ট এখানে লেখা আছে, যীশু খ্রিস্ট কল্য, কালকেও যা ছিল, অর্থাৎ আগেও যা ছিল, অদ্য আজকেও তাই আছে, অনন্তকাল তিনি সেই থাকবেন, সেই আছেন। Hallelujah, hallelujah. তাহলে আমাদের সেই পিতা ঈশ্বর কে? প্রভু যীশু খ্রিস্ট। ইব্রীয় 13 অধ্যায় 8 পদে লেখা আছে, যীশু খ্রিস্ট কল্য, অদ্য ও অনন্তকাল এবং অনন্তকাল যে সেই আছেন। হালেলুয়া, আমেন। তাহলে আমাদের সেই পিতা ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট। আসুন আমরা তার ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই, তার মহিমা দিই, তার কাছে আমাদের জীবনকে সমর্পিত করি, তাকে আমরা ডাকি, তার কাছে আমরা প্রার্থনা করি, তার কাছে আমাদের জীবন সমর্পিত করি এবং সেই ঈশ্বর বাক্য বাইবেল আমরা পাঠ করি, তার মধ্যে দিয়ে আমাদের প্রভু যীশু তাকে আমরা ধন্যবাদ, প্রশংসা, আরাধনা, উপাসনা আমরা বেশি আমরা করার তে আমরা উৎসাহিত আমরা হব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের সহবর্তী হোক। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু।